পেপার কাপ ম্যানুফ্যাকচারদের জন্য বড় সুখবর, যদি এই মেশিনে প্রিন্টিং এবং কাটিং করতে হয় তাহলে প্রতি টনে চল্লিশ তিরিশ থেকে চল্লিশ হাজার কাপ বেশি হবে। তিরিশ থেকে চল্লিশ হাজার কাপের যদি বাজার মূল্য আমরা ষাট পয়সা করেও ধরি, তারপর বিশ থেকে পঁচিশ হাজার টাকা। এই মুহূর্তে যারা অফসেট প্রিন্টিংয়ে প্রিন্টিং করছেন তারা প্রিন্টিং খরচ দিচ্ছেন এবং কাটিং খরচও দিচ্ছেন, সাথে তিরিশ থেকে চল্লিশ হাজার পিস কাপ কম পাচ্ছেন। খুব শীঘ্রই আমাদের BigTree পরিবারে এই মেশিনটা যোগ হচ্ছে। আমরা এই মেশিন দিয়ে উদ্যোক্তাদের পেপার কাপ কাটিং এবং প্রিন্টিং করে দিব আমরা কমপ্লিটলি, যাতে উদ্যোক্তারা চল্লিশ থেকে পঞ্চাশ হাজার পিস কাপ বেশি পাবেন প্রতি টন পেপারে, যেটা আপনার প্রিন্টিং এবং কাটিং খরচ প্রায় বিনামূল্যে হয়ে যাবে। এই মেশিনটা আমাদের প্ল্যাটফর্মে যোগ হচ্ছে, ইনশাল্লাহ সবাই দোয়া করবেন। আর মেশিনটা খুবই হাই স্পেসিফিক এবং কোয়ালিফাইড একটা মেশিন।
BigTree, a eco product industry.